তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি কলকাতা তার পার্শ্ববর্তী জেলাগুলোতে যেমন হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলোতে নতুন করে এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে আপাতত নেই। তবে আজ উত্তরে শীতল বাতাস কনকনে প্রবেশ করতে শুরু করেছে, যার প্রভাবে আজ থেকে আরও ঠান্ডা জাঁকিয়ে পড়তে শুরু করবে এবং কয়েকদিন ধরে আরও জাঁকিয়ে ঠান্ডা পড়ারও সতর্কবার্তা রয়েছে। এরপর চলে আসছি আমরা উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলো যেমন গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলাগুলোতেও আজ থেকে কনকনে ঠান্ডা পড়ার পূর্বাভাস রয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ দেখতে পাচ্ছি সকালের দিকে কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা এবং রাতে কনকনে জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। এছাড়া বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এবং হচ্ছে দুই মেদিনীপুর এইসব জেলাগুলোতে আমরা চিত্রটা দেখতে পাচ্ছি আরও কনকনে জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলোতে আজকে আবহাওয়া দেখতে পাচ্ছি কনকনে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা। আগামী কয়েকদিন ধরেও কনকনে জাঁকা ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা সতর্কতা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে।